বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মিছিল করে থাকেন তাহলে আমাদের জন্য মিছিল করা সুন্নাত, যদি তিনি না করে থাকেন মিছিল আর করব না। কথা ঠিক আছে? তিনি যদি ইসলামের পক্ষে ফি সাবিলিল্লাহ চাঁদা দিয়ে থাকেন তাহলে আমরা দেব, যদি না দিয়ে থাকেন আর দেব না। কথা কিন্তু আমি সংক্ষেপ করছি। আপনারা জানেন যখন উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন তখন রসুলের চাচা হামজাও সেখানে ছিলেন। তো এই হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, সেই আল্লাহু আকবারের ধ্বনি সেইখানে থেকে সাত মাইল দূরে থেকে শোনা গেছে। সুতরাং সাহাবায়ে কেরাম এই মানে কোন তাকবীরের ধ্বনি দিছে না দেয় নাই? সাহাবায়ে কেরাম তাকবীরের ধ্বনি দিছে না দেয় নাই? সুতরাং মসজিদে জিকির করা যেরকম সুন্নাত, রাস্তায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দেওয়া। সুতরাং
গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বেতাগী উপজেলা শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি অধ্যাপক মাওলানা আব্দুল হাই নেছারী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আজকের এই দাবি সমাবেশে, এই সমাবেশের মহতারাম সভাপতি, মহতারাম প্রধান অতিথি সহ জেলা নেতৃবৃন্দ সহ ইসলামী আন্দোলন বেতাগী উপজেলা শাখার ছাত্র আন্দোলন, শ্রমিক আন্দোলন, যুব আন্দোলন, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ সহ সম্মানিত উপস্থিতি, আমরা যারা মেহমান, বড় বড় ওলামা কেরাম, সকলের নাম বললে অনেক সময় লাগবে, তা আপনারা নাম তো শুনছেনই, এই জন্য খুব সংক্ষেপ করলাম। আর আমার কথার পরেই ইনশাআল্লাহ চল্লিশে আজান হবে, সুতরাং আমার পাঁচ মিনিট সময়। আমি এর মধ্যে আপনাদেরকে সংক্ষেপে দুইটা জিনিস আমি বোঝানোর চেষ্টা করব, আল্লাহুল মুওয়াফফিকু ওয়াল মুঈন। এক নম্বরে আমি আপনাদের সামনে যেটা আলোচনা করতে চাই সেটা হলো আমরা এখানে আসছি কেন এবং লাভ কি। কথা সংক্ষেপ, এটি আপনারা বুঝে নেবেন। আমরা এখানে আসছি, এই যে আমাদের সমাবেশটা, এই সমাবেশটাকে সকলেই কিন্তু আপনারা জানেন এটা জনসমাবেশ, কথা ঠিক কিনা বলেন? কিন্তু আমি কিন্তু বলছি এটা দাবি সমাবেশ। এর কারণ হলো এইটা, যেখানে চারটে দাবি, আমাদের এই যে আমার হাতে যে পোস্টার দেখেন, এখানে কানায় লেখা আছে চারটে দাবি আমাদের, একটা জনগণের কাছে, তিনটে সরকারের কাছে। জনগণের কাছে কয়টা? সরকারের কাছে তিন।
তো এক নম্বরের দাবি হলো যে এই যে আপনার কিছুদিন পূর্বে ছাত্র জনতার যে আন্দোলন, সে আন্দোলনে এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি তাতে আটশোর বেশি শহীদ হয়েছে। এখন এদের যারা হত্যা করলো, মায়ের বক্ষ যারা খালি করলো, যারা সংসার ধ্বংস করলো, এই সকল হত্যাকারীদের, খুনিদেরকে বিচারের দাবিতেই আমাদের এই সমাবেশ, যাতে তাদের সুষ্ঠু তদন্ত হয় এবং তাদের যাতে সঠিক বিচার হয়, তাদেরকে আইনের আওতায় আনা হোক, এটাই আমরা এই সমাবেশ থেকে দাবি করি। এবং এই দাবির আপনার বাস্তবায়নের লক্ষ্যেই এই সমাবেশ। দুই, দেশ লুটপাট করে যারা দেশের ব্যাংকগুলো খালি করেছে, যারা দেশের টাকা বিদেশে পাচার করে দেশকে শূন্য করেছে, আজ দুই লাখ টাকা যদি কেউ ঢাকার ব্যাংকে দাবি করে দুই লাখ টাকা দিতে চায় না, কিছুদিন আগে দিত এক লাখ, আপনি আপনার পাঁচ লাখ টাকা ব্যাংকে রাখছেন, আপনি আনতে যাবেন, আপনাকে টাকা দিবে না, টাকা ব্যাংকে নাই। এই ব্যাংক খালি করলো কারা? সেই এস আলম গ্রুপ, সেই সালমান মানে সালমান এফ রহমান গ্রুপ, এবং যারা তাদের আশ্রয়দাতা, মদতদাতা, তাদেরকে আইনের আওতায় আনতে হবে, শাস্তি দিতে হবে, জনগণের টাকা উদ্ধার করতে হবে। এইটাই এই সমাবেশের দাবি, সেইটাই আমার এই কাগজে লেখা আছে। আমার ভাইরা, পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে, এটা একটু ব্যাপক এবং চেকন, এই জন্য এটার ব্যাখ্যা দিলাম না। চার নাম্বার, এই চারটে দাবি নিয়েই আমরা আসি। এই তিনটা দাবি সরকারের কাছে, একটা দাবি আপনাদের সকল জনগণের কাছে। সেই দাবিটা হলো ইহকালীন এবং পরলৌকিক, ইহলৌকিক এবং পারলৌকিক মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ গঠন এবং ইসলামী রাষ্ট্র বিনির্মাণ। ইহকালীন শান্তি আসবে দিন মানলে, ইসলাম সংসদে থাকলে, কোরআন সংসদে থাকলে। তাছাড়া আমরা সোনার বাংলা দেখেছি, আমরা সবুজ বাংলা দেখেছি, আমরা গ্রাম বাংলা দেখেছি, আজ পর্যন্ত জনগণের শান্তি আনতে পারে নাই, মানুষের কান্নার অভাব নাই, মায়ের বক্ষ খালি হয়েছে, আর গণকবর দেওয়া হয়েছে, হত্যা করে করে রিস্কায় ভরে, গাড়িতে ভরে আগুন দেওয়া হয়েছে, গণকবরে একশো দেড়শো লাশ এক জায়গায় কবর দেওয়া হয়েছে, আপনারা সেটা জানেন না? এটা মানব রচিত আইনের ধারার ফাঁক করে এই কাজগুলি তারা করেছে। সংসদে যদি হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে গঠন হয়, সেখানে যদি হক্কানি ওলামায়ে কেরাম থাকে, যোগ্য যোগ্য লোক থাকে, তাহলে এই রকম আর লাশ একত্র করে আগুন দেওয়ার সুযোগ আর হবে না, পিলখানা হত্যার ঘটনা আর ঘটবে না, বাংলাদেশে দ্বিতীয়বার আর শাপলা চত্বর ঘটবে না, যদি না মানুষের মধ্যে দিন থাকে, হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে যদি সরকার গঠন হয়।
এই জন্য সমাজ বিনির্মাণে ও রাষ্ট্র বিনির্মাণে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদের সময় কোরবানি দিতে হবে, আমাদের জীবন কোরবানি দিতে হবে, আমাদের বহু ত্যাগ করতে হবে। তার বিনিময় আমাদের এই সমাজ এবং রাষ্ট্র কোরআনিক রাষ্ট্রে প্রতিষ্ঠিত হবে। সংক্ষেপে একটা কথা, এক মিনিট, সেটা হলো এই ভাইরা, আমরা তো বহুত কষ্ট করে আসছি, ঠিক কিনা বলেন? আমাদের পয়সা গেছে না যায় নাই? আচ্ছা, আমাদের কষ্ট হয়েছে না হয় নাই? আমাদের শরীরে ঘাম ঝরছে না ঝরে নাই? এই যে এখন আপনারা রোদে বসা আছেন, ঘাম তো ঝরতেছে শরীরের থেকে, ঝরে না? ঝরে। এই ঘামগুলি আপনারা যে মিছিল করছেন, আসছেন, পয়সা দিচ্ছেন, খরচ করছেন, এর একটা উদ্দেশ্য তো আছে। এই উদ্দেশ্যটার ব্যাপারে লোকেরা সমালোচনা করে। আমি এক মিনিটে তাদেরকে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মিছিল করে থাকেন তাহলে আমাদের জন্য মিছিল করা সুন্নাত। যদি তিনি না করে থাকেন মিছিল আর করবো না। কথা ঠিক আছে? তিনি যদি ইসলামের পক্ষে ফি সাবিলিল্লাহ চাঁদা দিয়ে থাকেন তাহলে আমরা দেব, যদি না দিয়ে থাকেন আর দেব না। কথা কিন্তু আমি সংক্ষেপ করছি। আপনারা জানেন যখন উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন তখন রসুলের চাচা হামজাও সেখানে ছিলেন। তো এই হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে যে নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিলেন, সেই আল্লাহু আকবারের ধ্বনি সেইখানে থেকে সাত মাইল দূরে থেকে শোনা গেছে। সুতরাং সাহাবায়ে কেরাম এই মানে তাকবীরের ধ্বনি দিছে না দেয় নাই? সাহাবায়ে কেরাম তাকবীরের ধ্বনি দিছে না দেয় নাই? সুতরাং মসজিদে জিকির করা যেরকম সুন্নাত, রাস্তায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দেওয়া। সুতরাং আমার শায়েখ মুর্শিদ চরমোনাই মরহুম হযরত পীর সাহেব রহমাতুল্লাহ আলাইহি বলছেন, আপনারা সবাই কথাটা জানেন যে আমরা রাজনীতি করি না, আমরা ইবাদত করি। কথা ঠিক? কাজে আমরা রাজনীতি করি না, আমরা সোনার বাংলা, সবুজ বাংলা, গ্রাম বাংলা রাজনীতি করি না, আমরা কোরআনের রাজনীতি করি। আর সেই কোরআনের রাজনীতি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। হক্কানি ওলামায়ে কেরামের নির্দেশে তাদের পদঙ্ক অনুসরণ করে আপনাদেরকে সাথে করে আগামী সংসদ ইনশাআল্লাহ কোরআনের সংসদ প্রতিষ্ঠা করতে চাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।